না, অশালীন দিয়ে কখনোই আপনি হয়তো বা ক্ষণিকের সুখ পাবেন বা ক্ষণিকের জন্য আপনি কিছু একটা হবেন, বাট সেটা কিন্তু আপনার জীবনে প্রপার কোনো সাকসেস এনে দেবে না। যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। এটা আমি বারবার করে বলছি যে বিডি ইমরানের এত ভক্ত, আমি কখনোই আশাই করিনি এত মানে একটা সেলুন উদ্বোধনে এত ভক্ত তার আমি দেখতে পাবো। যদিও আমি এখানে খুবই আনইজি ফিল করছি, একটা মানে পা রাখার পর্যন্ত জায়গা নেই তার ভক্তদের কারণে। খুবই ভালো লাগছে। আর বিডি ইমরানকে বলবো এভাবেই আপনাদের ভক্তদেরকে ধরে রাখেন, ভালোবাসেন, তাদের হয়ে ভালো ভালো জিনিস উপহার দেন। আমি তার এখানে একজন বিশেষ অতিথি হিসেবে এসেছি, তাই সে আমাকে ইনভাইট করেছে। আমি একটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, লাবণ্য মিডিয়া হাউস, এবং আমি টিভি অভিনেত্রী, বাংলাদেশ টেলিভিশনের অ্যানলিস্টেড একজন আর্টিস্ট। তো সেই দিক থেকে সে আমাকে ইনভাইট করেছে, দেন আমি হচ্ছে তার শোরুমে এসেছি। কাজের ব্যস্ততা খুবই আছে প্রচুর পরিমাণে। নেক্সট ডে আমাদের দেনা পাওনা সিনেমা শুরু হবে 20শে ডিসেম্বর সম্ভবত, আপনাদের অগ্রিম জানিয়ে রাখলাম, বাট ডেট হয়তো বা কোনো কারণে পিছাতেও পারে, নাও পারে। তো কাজের ব্যস্ততায় প্রচুর পরিমাণে। এর আগেও 29শে নভেম্বর আমাদের উদ্যোক্তার হাট অ্যাওয়ার্ড প্রোগ্রাম চলে গেছে লাবণ্য মিডিয়া হাউসের আয়োজনে। আমাদের একটা রিয়েলিটি শো হচ্ছে বিউটি কুইন বাংলাদেশ 2024। তো এইগুলো নিয়ে খুবই পরিমাণ মানে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সময় কাটা। টিকটকারকে নিয়ে অনেকেই বলে, তার একটা কারণ আমি বলবো হয়তোবা সবাই খারাপ না, কিছু কিছু মানুষের জন্য সবাইকেই খারাপ চোখে দেখা হয়। যেমন আমাদের এখানেও সবাই কিন্তু খারাপ না, বাট কিছু কিছু মানুষের জন্য সবাইকেই খারাপ বলা হয় বা ভাবা হয়। তো এই দিকটা আমি বলবো সব টিকটকারই খারাপ না, আবার সব মানুষও ভালো হতে পারে না। তো এই দিকটা ভালো মন্দ প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে, তো সে টিকটকার হোক বা আদার্স সেলিব্রিটি হোক। এই ব্যাপারটা আমি কিভাবে দেখব? আসলে যারা এই ধরনের ক্রাইম করে আমার মনে হয় এদেরকে আইনের আওতায় আনা উচিত, কারণ এই একজন দুইজনের জন্য পুরো আমাদের টিকটক সমাজ বা আমাদের সমাজটাকে যে খারাপ দিকে নিচ্ছে, এই জিনিসটা আমার কাছেও খুবই বাজে একটা ব্যাপার মনে হয়েছে। যে আমি টেলিভিশনে রিসেন্টও কিছু একটা দুর্ঘটনার খবর শুনেছি। সো আমি বলবো যে টিকটক কোম্পানিগুলোকে একটু বেছে শুনে মানে বুঝে শুনে যদি বেটার লোকদেরকে সে সাজেস্ট করে বা এই কিশোর গ্যাং যেন তৈরি না হয় সেদিকে একটু খেয়াল রাখার জন্য। এইটা হচ্ছে অনেক মানুষের ভুল ধারণা, অনেকে জেনে করে, অনেকে না জেনেই করে। কোনো ব্যাপার না জেনে অনেকে অনেক কমেন্ট করে বসে, বা অনেকে একটা ভিডিও হয়েছে ধরেন উঠলো সমুদ্রে নদীতে মাছ দেখা গিয়েছে, অনেকে শুনেছে লাশ দেখা গিয়েছে। তো এই যে অপপ্রচার, এই অপপ্রচার যদি বন্ধ হয় তাহলে আমার মনে হয় সবকিছু বেটার হবে। লাইলাকে নিয়ে কি বলবো, ও সেলিব্রিটি হয়েছে ঠিক আছে, খুব ভালো একটা দিক যে ও সেলিব্রিটি হয়েছে। সো লাইলাকে নিয়ে সব থেকে বেটার বলতে পারবে হেদায়েতুল্লাহ তুর্কি ভাই।
আমরা যদি বলি যে আপনি কথা যেটা বললেন যে মামুনের কারণে লাইলা সেলিব্রিটি হয়েছে, আমি এই বিষয়ে একমত না। কারণ কেউ কাউকে সেলিব্রিটি বানাইতে পারে না। কেউ কাউকে যদি সেলিব্রিটি বানানোর ক্ষমতা রাখতো তাহলে বাংলাদেশে সবাই সবাইকে সেলিব্রিটি বানাই ফেলতো। এই জন্য লাইলা তার যোগ্যতায় সেলিব্রিটি হয়েছে। হয়তো কি সেলিব্রিটি হওয়ার জন্য কোনো সহযোদ্ধা লাগে, সহকর্মী লাগে, সেক্ষেত্রে তো সেরকম। যেমন আজকে সাকিব খান বড় সুপারস্টার হয়েছেন, উনি কিন্তু একা হয়নি, ওনার পিছনে পরিচালক ছিল, প্রযোজক ছিল, লগ্নিকারী ছিল, আমাদের প্রযোজক সমিতি ছিল, সিনেমা পরিবেশন করেছেন, হল ছিল। তা লাইলাও এরকম একদিনে শুধুমাত্র যে মামুনের কারণে হয়েছে এরকম না, এই যে আপনারা যারা আছেন মিডিয়ার লোক, আপনাদের কারণে হয়েছে। আমি বলবো আপনারা তার কার্যক্রম, তার মানবিক গুণাবলী, তার সব কিছু আপনারা প্রচার করেছেন, এই জন্য মানুষ দেখেছে, মানুষ তাকে সেটা ভালোভাবে গ্রহণ করছে দেখে সেলিব্রিটি হয়েছে। আর টিকটকের কথা যদি বলেন, টিকটকে যে শুধু আমরা দোষ দিব টিকটকই খারাপ হচ্ছে, অকারেন্স হচ্ছে, এটা কিন্তু না। আপনি যদি হিসাব করেন যে বাংলাদেশে কত পার্সেন্ট অকারেন্স হচ্ছে, তাতে টিকটকের পরিমাণ খুব বেশি না। এদেশের রাজনৈতিক নেতারা অকারেন্স করছে, এদেশে ব্যবসায়ীরা ব্যাংক লুট করে নিয়ে যাচ্ছে, এদেশের সন্ত্রাস আপনার গাড়ির চাঁদা উঠাচ্ছে, কারণে কোনো সমস্যা নাই। একজন টিকটক করলো, একটা আপনার টিকটক ভিডিও দেওয়ার পরই ওকে নিয়ে সমালোচনা, পুরো জাত গেল জাত গেল গেলে বলবেন। আমি যেহেতু নিজেই একজন অভিনেতা হিসাবে আমি 300 একক নাটক করেছি, আমি নিজে বিজ্ঞাপন নির্মাতা, আমি 27টি বিজ্ঞাপন নির্মাণ করেছি। আমি আমার জায়গা থেকে বলি, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে টিকটক বানানো এবং বিজ্ঞাপন বানানো। একটি টিকটকের আপনার দৈর্ঘ্য থাকে 15 সেকেন্ড, 15 সেকেন্ডের ভিতর তাকে নিজেকে ফুটিয়ে তুলতে হবে, 15 সেকেন্ডের ভিতর দর্শকের কাছে পৌঁছে যেতে হবে, 15 সেকেন্ডে তার নিজেকে পুরা জাত চিনাতে হবে। এই কঠিন কাজটি টিকটকারাই করতে পারেন। আর যারা টেলিভিশন অভিনেতা বলি বা যারা সিনেমার অভিনেতা বলি, একজন টেলিভিশন অভিনেতা সারাদিনে আমাদের দেখা সুপারস্টার টেলিভিশন অভিনেতারা 5 দিনে একটি 1 ঘন্টা নাটক করেন। তা এই যে আমরা বলি যে টিকটকার না, আপনি 5 দিনে একটা নাটক করে আপনি সেলিব্রিটি হচ্ছেন, আপনার পিছনে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট, আর টিকটকার একটা ফোন নিয়ে নিজে টিকটক করে যদি সেলিব্রিটি হয়, সমস্যার কিছু নাই। আমরা বলবো টিকটক অবশ্যই খারাপ না, হ্যাঁ, তবে এটা স্থান কাল পাত্র ভেদে করতে হবে, অসামাজিক কোনো কাজ করা যাবে না, যেটা দেখে আমাদের তরুণ সমাজ বলি বা আমাদের যারা আছেন কিশোররা, এরা যেন বিপথে না যায়। আমি অবশ্যই টিকটকের বিপক্ষে না, টিকটক অবশ্যই একটা মানুষ, আপনি চিন্তা করেন 15 সেকেন্ডে তাকে নিজেকে তুলে ধরার এরকম প্ল্যাটফর্ম আর নেই। এই টিকটক থেকে কিন্তু আমাদের ফিল্মের নায়িকা হয়েছে, এই টিকটক থেকে আমাদের টেলিভিশনের নায়িকা হয়েছে, টিকটক থেকে বিজ্ঞাপনের নায়িকা হয়েছে। আমি একেবারে সবার সামনে জোর গলায় বলতে পারি, আমার টেলিভিশনের নায়িকা বা ফিল্মের নায়িকা এসে টিকটক করে সেলিব্রিটি হতে পারবে না। কারণ একটা সিনেমা 3 মাস ধরে শুটিং করে ওনারা 90 মিনিট বা 120 মিনিট পর্দায় থাকেন, কিন্তু একজন টিকটকারকে 15 সেকেন্ড শুটিং করে 15 সেকেন্ডই উইদাউট এডিটিং করে পর্দায় থেকে নিজেকে প্রমাণ করে তারপর সে সেলিব্রিটি হয়।
কোনো কাজই সহজ না। সে মানে এসে এই ভিডিও করেই যে ভাইরাল হয়ে গেছে তা না, অবশ্যই তার পেছনে তার যথেষ্ট পরিমাণ শ্রম এবং পরিশ্রম দুইটাই রয়েছে। দেন সে একজন সেলিব্রিটি হতে পেরেছে। কেউ এসে ভিডিও করেই কিন্তু সেলিব্রিটি, তাহলে হাজারো মানুষ টিকটক করছে, তারা কেন সেলিব্রিটি হতে পারছে না? অবশ্যই তাদের পরিশ্রমটা কম, যেখানে পরিশ্রমটা বেশি সেখানেই সফলতা বেশি। আর না, অশালীন দিয়ে কখনোই আপনি হয়তো বা খানিকের সুখ পাবেন বা খানিকের জন্য আপনি কিছু একটা হবেন, বাট সেটা কিন্তু আপনার জীবনে প্রপার কোনো সাকসেস এনে দেবে না। ধন্যবাদ আপনাদের।